আমরা আসছি ফরিদপুর থেকে, শুধু আমি নয়, সারা দেশ থেকে এবং শহরের প্রত্যেকটা অলিগলি থেকে ধর্মপ্রাণ মুসলমানগণ, শুধু মুসলমানগণই না, যাদের মধ্যে মানবতা আছে, চাই যে কোনো ধর্মের হোক, ফিলিস্তিনের জন্য তারা সহমর্মিতা জানাইতেছে, তারা ফিলিস্তিনের স্বাধীনতা চাইতেছে, ফিলিস্তিনের জন্য তারা সকলেই দোয়া করতেছে। এবং দেশের মধ্যে অনেক ধর্মপ্রাণ মুসলমান রয়েছে যারা ফিলিস্তিনের জন্য নিজেদের জীবনকে উৎসর্গ করার জন্য তৈরি আছে। বিশ্ব দরবারে আমাদের আকুল আবেদন থাকবে, তারা এই জেনোসাইড, এই গণহত্যা, এই নির্মম হত্যাকাণ্ড তারা বন্ধ করবে, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে এবং ইসরায়েলি বর্বরতাকে তারা নিন্দা জানাবে এবং ইসরায়েলি বর্বরতাকে বন্ধ করার জন্য জাতিসংঘ সহ বিশ্বের সকল দেশ এবং সকল মানবতার মানুষগুলো, বিশ্বের সকল মানবতার মানুষগুলো প্রচেষ্টা চালাবে।
সারা বিশ্ব যে যেখানে মুসলিম উম্মাহ একসাথে দাঁড়াতে পারছে না, এদিক দিয়ে যদিও আমাদের ওইরকমভাবে আর্থিকভাবে বা হচ্ছে সামরিকভাবে ওইরকম কিছু করার নেই, সকল দিকে বাধা বিপত্তি, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা একত্রিত হয়ে আমরা একটা আওয়াজ পৌঁছে- পৌঁছাতে পারি বৈশ্বিকভাবে, গ্লোবালি একটা আমরা রেজ করতে, ভয়েস রেজ করতে।
না, ইসরায়েলের কিছু করতে পারবো না, কিন্তু আমাদের আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে, যেমন আমরা যদি চীনকে দেখি, ভারতকে দেখি, মিয়ানমারকে দেখি, আমাদের এই আন্দোলন থেকে অন্তত তাদের মনে কম্পন সৃষ্টি হবে যে বিশ্বের কোনো এক কোণাতে মুসলমানদেরকে আহত করলে বিশ্বের মধ্যে প্রত্যেকটা জায়গা থেকে মুসলিম জাগ্রত হয়। আমরা যদি দেখতে পারি যে বাংলাদেশের মধ্যে একটা আন্দোলনের মাধ্যমে ইসরায়েলকে আমরা হুমকি দিতে চাচ্ছি, তাহলে কিন্তু আমরা পারবো না। এক্ষেত্রে দেখা যায় যে বিশ্বের প্রত্যেকটা দেশ থেকে যখন ইসরায়েলের বিরুদ্ধে মিছিল তুলবে, হয়তোবা তারা এই যে হামলা করতে পারবে না, কোনো মিসাইল ছুড়তে পারবে না, কিন্তু আমাদের আল্লাহু আকবার এই তাকবীরের ধ্বনি তাদেরকে মিসাইল ছাড়ার থেকেও বেশি মনের ভিতরে ভয় জাগ্রত করেই দিবে।